সেনাপ্রধান অকারজামানের উপর আন্তর্জাতিক একটি চাপ সৃষ্টি হয়েছে ভারতও চাচ্ছে সেনা বাহিনী যেন ক্ষমতা দখল করে ইতিমধ্যে যুক্তরাষ্ট্র থেকেও সমর্থন এসেছে সেনাপ্রধানের এই মুহূর্তে অ্যাকশন নেওয়া উচিত যে মুহূর্তে এনসিপি ছাত্রদের মধ্যে বিভক্তি সৃষ্টি হয়েছে এবং নরেন্দ্র মোদী ভারত থেকে বাংলাদেশের প্রতি খুব সৃষ্টি হয়েছে আর বাংলাদেশের ভিতরেও আওয়ামী লীগ একেবারেই নিষিদ্ধ করে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে সরকার বিএনপিও সরকারের সাথে ভালো কোনো সম্পর্ক নেই ইতিমধ্যে এই সুযোগটাই কাজে লাগানোর জন্য ডক্টর মোহাম্মদ ইউনুসকে সরিয়ে এবার সেনা শাসন শুরু করার জন্য গোপনে একের পর এক তিন বাহিনীর এই পরামর্শ এবং বৈঠক চলছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রের প্রধান হিসাবে তিনি সব দিক নির্দেশনা দিবেন এদিকে সব কিছু দায়িত্ববার গ্রহণ করবেন সেনা